সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও Trade instructor, Itna Nurpur DD মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর, নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Vocational TV। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় সেসিপভুক্ত সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি এডুকেশনের মধ্যে যে একটি মানে প্রকল্প রয়েছে সেটি হলো সেসিপ। এই সেসিপভুক্ত 640টি এসএসসি ভোকেশনালের শিক্ষক কর্মচারী প্যাটার্ন, অর্থাৎ এখানে কি পরিমাণ জনবল নিয়োগ করতে পারবে সে বিষয় নিয়ে আলোকপাত করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 2020 সালে জেনারেল শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার প্রসার এবং সম্প্রসারণের জন্য শিক্ষা মন্ত্রণালয় একটি উদ্যোগ গ্রহণ করে, যেটি সেসিপ 640 ভোকেশনাল নামে পরিচিত। তো এই সেসিপ 640টি ভোকেশনালের সকল পদ আপনার এমপিওভুক্ত হয়েছে 2020 সালের মাঝামাঝি সময়, অর্থাৎ এপ্রিল বা মে মাসের দিকে, এবং এখনও পর্যন্ত সে পদগুলো এমপিওভুক্ত আকারে রয়েছে। তো এই সেসিপভুক্ত ভোকেশনালে নবম এবং দশম শ্রেণী রয়েছে। এই নবম এবং দশম শ্রেণীতে প্রতি প্রতিষ্ঠানে দুটি করে ট্রেড রয়েছে, অর্থাৎ এই 640টির মধ্যে 570টির মতো এসএসসি বা জেনারেল বা যেগুলো মাউশিভুক্ত প্রতিষ্ঠান হিসেবে রয়েছে বা মাউশির সাথে বেতনভুক্ত হচ্ছেন, তারা কিন্তু কারিগরি থেকে বেতনভুক্ত হচ্ছেন না। এবং বাদবাকি আপনার এই 70টির মতো মাদ্রাসা রয়েছে যেগুলো ডিএমই অথবা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে বেতন দেওয়া হয়ে থাকে। তবে প্রত্যেকটি প্রতিষ্ঠানে দুটি ট্রেড রয়েছে এবং দুই ট্রেডে দুইজন Trade instructor রয়েছে। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে যদি জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস এবং কম্পিউটার ট্রেড থাকে, তাহলে ইলেকট্রিক্যাল ওয়ার্কসে একজন Trade instructor এবং কম্পিউটারে একজন Trade instructor, এবং এর সাথে সংশ্লিষ্ট ট্রেডে, অর্থাৎ ওই দুই ট্রেডে আপনার ট্রেড অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ ইন্টার পাশে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজটাতে সংশ্লিষ্ট ট্রেডে যারা পাশ করে তাদের জন্য ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগের নিয়ম রয়েছে, যারা বেতন গ্রেড হলো 16তম। অর্থাৎ একজন Trade instructor এবং একজন ট্রেড অ্যাসিস্ট্যান্ট প্রতি ট্রেডে রয়েছে, অর্থাৎ দুটি ট্রেডে চারজন কর্মকর্তা বা কর্মচারী এখানে বিদ্যমান রয়েছে। এর বাহিরে জেনারেল যে, অর্থাৎ এই সব ভোকেশনালের জেনারেল পদগুলো যে জেনারেল শাখার গণিত, বাংলা, ইংরেজি বা কৃষি বা ইসলাম শিক্ষা বা শারীরিক শিক্ষা, চারু কারুকলার যে শিক্ষকগুলো রয়েছেন তারা এখানে ক্লাস নেবেন। এখানে জেনারেল কোনো শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না। এই হলো সেসিপভুক্ত 640টি প্রতিষ্ঠানের এসএসসি ভোকেশনালের শিক্ষক প্যাটার্ন। এবং এই সকল শিক্ষক আপনার স্পেশাল গণবিজ্ঞপ্তি এবং যে প্রতি বছর একটি করে যে গণবিজ্ঞপ্তি হয়ে থাকে বা প্রতি বছর বা একটি নির্দিষ্ট সময় ভিত্তিক যে একটি করে গণবিজ্ঞপ্তি হয়ে থাকে, সেই গণবিজ্ঞপ্তিতে মাঝে মাঝে নেওয়া হয়ে থাকে। তবে সেসিপ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এইগুলো 640টি প্রতিষ্ঠান সারা বাংলাদেশেই রয়েছে। তো এই প্রতিষ্ঠানগুলো আরও বৃদ্ধি পাচ্ছে এবং 2025 সালে 325টি আরও সেসিপের মতো 325টি এসএসসি ভোকেশনাল দাখিল স্তরে, অর্থাৎ 325টি মাদ্রাসায় আবার নতুন করে নবম দশম শ্রেণী ভোকেশনাল খোলা হচ্ছে। সেই সকল ভোকেশনাল আবারও চারজন করে প্রত্যেকটি ভোকেশনালে দুইজন Trade instructor ও দুইজন ট্রেড অ্যাসিস্ট্যান্ট এবং দুটি ট্রেড চালু হবে 2025 সালে। সেখানেও আপনার নবম শ্রেণীতে এবার নবম শ্রেণীতে 2025 সাল থেকে ভর্তি হতে পারবে ছাত্রছাত্রীরা। তো এটি কিন্তু dme.gov.bd-তে 325টা প্রতিষ্ঠানের তালিকা আমরা ডিসেম্বরের লাস্টে দেখতে পারবো। এবং আবেদনকারী যে প্রতিষ্ঠানগুলো ছিল প্রায় 480টির মতো প্রতিষ্ঠান আবেদন করেছিল, সেই আবেদনের তালিকা কিন্তু dme.gov.bd-তে দেওয়া রয়েছে। এবং যারা এই 325টি তালিকা দেখতে চান বা 425টি যে 470টির মতো প্রতিষ্ঠান যে আবেদন করেছিল ভোকেশনাল খোলার, এই তালিকা রয়েছে। যারা দেখতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি পিডিএফ আকারে তাদেরকে দিয়ে দিব। এই হলো আমাদের সেসিপভুক্ত 640টি এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের শিক্ষক কর্মচারী প্যাটার্ন। তো সম্মানিত ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।